সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আপনারা আমার সম্মুখে যে ধানটি দেখতে পাচ্ছেন, এটি ব্যাপক আলোড়ন সৃষ্টিকারী একটি ধান। সারা বাংলাদেশে ইতিমধ্যে এই নিয়ে ব্যাপক হইচই ফেলছে। সেটি হচ্ছে রড মিনিকেট ধান। এই ধানটি একটি ইন্ডিয়ান জাত, এটি আমাদের বাংলাদেশের কোনো জাত নয়। এই রড মিনিকেট ধানটি আপনার মানে একটা উচ্চ ফলনশীল জাত। এটি প্রতি 33 শতকে বিঘায় 28 থেকে 38 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। এই রড মিনিকেট ধানের অনেক ভালো দিক রয়েছে। যেমন এই রড মিনিকেট ধানে কিন্তু আপনার চিটে হয় না, তারপরে এই বাতাসে শুয়ে পড়ে না বা হেলে পড়ে না, বাতাসে শুয়ে পড়ে না বা হেলে পড়ে না, রোডের মতো শক্ত, যার কারণে এই ধানের নামকরণ করা হয়েছে রড মিনিকেট ধান। এই রড মিনিকেট ধান আপনার এটি 28-এর চেয়ে একটু চিকন এবং একটু ছোট। এটি ভাত খেতে সুস্বাদু এবং ঝরঝরে। এটি একটি ইন্ডিয়ান জাত। এটি সারা বাংলাদেশে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি আলহাজ Asmaul Mondol এটির সারা বাংলাদেশে ব্যাপক একটা আলোড়ন সৃষ্টি করেছি এই ধান নিয়ে কাজ করে। এবং আগামী কৃষিতে এই ধান নিয়ে আমি ভাবতেছি যে এই ধানটা আরও বিশদ আকারে এটি হবে, চাষাবাদ হবে। এবং এই ধান যারাই চাষাবাদ করেছেন প্রত্যেকেই লাভবান হয়েছেন। আজকে এই ধানের কিছু জীবন বৃত্তান্ত এবং জীবন বৈশিষ্ট্য এর গুণাবলী তুলে ধরবো। আপনারা অবশ্যই আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর যারা বীজ নিতে চান তারা অবশ্যই আমি ভিডিও শেষে ফোন নাম্বার বলে দেবো, ওইখানে ফোন দিয়ে বীজ নিতে পারবেন। এই ধানটা কিন্তু জীবনকাল হচ্ছে 28-এ সমান, অর্থাৎ 28-এর চেয়ে 2 থেকে 3 দিন সময় বেশি লাগে। 28-এর সাথেই আসে আগাম এবং একটা উচ্চ ফলনশীল জাত। মানে আগাম কোনো ধানে এত উচ্চ ফলন আজ পর্যন্ত বাংলাদেশে হয় না। এই রড মিনিকেট ধানটা আগাম হিসেবে একটা সর্বোচ্চ উচ্চ ফলনশীল। আজ পর্যন্ত বাংলাদেশে হাইব্রিড বলেন, ইনব্রিড বলেন, যত প্রকার ধান বলেন আপনি, কোনো ধানই এই রড মিনিকেটের সমান ফলন আসে না। রড মিনিকেট একটি সর্বোচ্চ উচ্চ ফলনশীল একটি ধান, মানে এত পরিমাণ ফলন আসে। তবে এখানে একটা জিনিস আমি আপনাদেরকে ইয়া করে রাখবো যে আপনি তো ওই যে রড মিনিকেটও ভালো বলেন, 108ও ভালো বলেন। হ্যাঁ, এখানে রড মিনিকেটও ভালো, 108ও ভালো, তবে রড মিনিকেটটা সবচেয়ে বেশি ভালো। রড মিনিকেটটা 33 থেকে 28 থেকে 38 মণ পর্যন্ত ফলন আসে। আপনি 108 আসবে প্রতি শতকে 1 মণ পর্যন্ত ফলন, 114 আসবে প্রতি শতকে 1 মণ প্লাস ফলন, 113 আসবে প্রতি শতকে 1 মণ। তবে এক একটার বৈশিষ্ট্য এক এক রকম, এক একটার কোয়ালিটি এক এক রকম। তবে আপনি যত প্রকার ধান বলেন ওইগুলোও কিন্তু ভালো, খারাপ না, কিন্তু ওইগুলোর চেয়েও রড মিনিকেট ভালো। অর্থাৎ রড মিনিকেটের সাথে কোনো ধানের তুলনা নাই, এক কথাই শেষ। রড মিনিকেট একটি সর্বোচ্চ ফলনশীল জাত। যেহেতু 108, 13, 14 এইগুলো শতাংশ 1 মণ আসে, তো ওইগুলো কিন্তু উচ্চ ফলনশীল জাত, ওইগুলো কিন্তু আপনার এই মানে জাত হিসেবে খারাপ না, ওইগুলোও কিন্তু খুব ভালো ভালো জাত। কিন্তু ওর চেয়েও রড মিনিকেট আরো ফলন বেশি আসে। অতএব আমি একটার সাথে আরেকটা সামঞ্জস্য করতে চাই না। আপনারা এক একটা ধানের এক এক গুণাবলী জেনে শুনে তারপরে চাষাবাদ করবেন। কিন্তু এখন পর্যন্ত আমার দেখা মতে রড মিনিকেটই সবচেয়ে ফলন বেশি। রড মিনিকেটের উপরে আর কোনো ধানে ফলন এখন পর্যন্ত নাই।
হ্যাঁ, তবে এক এক ধানের বৈশিষ্ট্য আমার প্রত্যেকটা ধানেরই ভিডিও দেওয়া আছে একটা একটা করে, আপনারা প্রত্যেকটাই দেখবেন কোনটার কোন গুণাবলী আছে, কোনটার কোন বৈশিষ্ট্য আছে, গুণাবলী বৈশিষ্ট্য জানবেন, তারপরে কথা বলবেন। হ্যাঁ, কারণ এই মানে একটা স্টুডেন্ট ভালো থাকলে শুধু একজনই যে এক ক্লাসে একজন ভালো থাকে এমন না, হ্যাঁ, এরকম ধানের ভিতরেও ভালো মন্দ আছে। যাই হোক, আমি আসলে এক বলবো এক প্রসঙ্গ, বলে ফেলছি আরেকবার এক প্রসঙ্গ। এই রড মিনিকেটের গুণাবলী হচ্ছে, রড মিনিকেটটা আপনার একটা এই উচ্চ ফলনশীল জাত, সর্বোচ্চ উচ্চ ফলনশীল জাত। এটি ধানটাও 28 ইঞ্চি, সামান্য একটু চিকন এবং ছোট। যেহেতু চিকন ধান, আপনি যদি এটি বিক্রি করতে যান অন্যান্য ধানের চেয়ে 1 থেকে 200 টাকা মন প্রতি বেশি বিক্রি করতে পারবেন। আপনি ফলনও পাচ্ছেন সব ধানের চেয়ে বেশি এবং বিক্রিও করতে পারতেছেন 1 থেকে 200 টাকা বেশি, যেহেতু ধানটা চিকন, 28-এর চেয়ে সামান্য একটু চিকন এবং সামান্য একটু ছোট, মানে ওই কোয়ালিটি 28-এর কোয়ালিটি আর কি। আর এই রড মিনিকেট ধানটি আপনার সারি থেকে সারি দূরত্ব দিতে হবে 8 ইঞ্চি, সারি ভিতরে দিতে হবে 6 ইঞ্চি। প্রত্যেক গুছিতে 2 থেকে 3, 3 থেকে 4টি করে চারা দিয়ে রোপণ করতে হবে। আর সার ব্যবস্থাপনাটা করতে হবে, আপনার জমিতে আপনি 29 লাগালে যে পরিমাণ সার দিতেন 29-এর সম পরিমাণ সার দিতে হবে। এই ধানটা খাবার বেশি খায়, আপনি যদি খাবার কম কম দেন সেই ক্ষেত্রে ফলন কম হবে। আর যাই হোক, এই রড মিনিকেটের আরও যে ভালো দিকগুলো রয়েছে, এগুলা বাতাসে শুয়ে পড়ে না বা হেলে পড়ে না, রোডের মতো শক্ত এবং ধানের ওজনটাও ওই লোহার মতো, রোডের মতো, মানে ওজন বিশিষ্ট, যার কারণে এর নামকরণ করা হয়েছে রড মিনিকেট। এই রড মিনিকেট ধানের বীজ যারা সংগ্রহ করতে চান, রড মিনিকেট, ব্রিধান 108, ব্রিধান 113, 14, গণতারা, ফিলিপাইন, সুগন্ধি, এগুলো সবই উচ্চ ফলনশীল। পাকিস্তানি লং বাসমতি, এইসব ধানের বীজ যারা সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01801901835504853, 01835504853 অথবা 01911795098। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে বীজ সংগ্রহ করতে পারবেন, অথবা আমার ঠিকানা অনুযায়ী আমার বাড়িতে এসেও নিয়ে গেলে নিয়ে যেতে পারবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।